মন মোর মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিম, রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় ওড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। মন মোর হংস বলাকার পাখায় যায় ওড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, ও ছল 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 তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, ও ছল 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 তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত্ত প্রবাহে কালো তমল অরণ্যে। মন মোর ধায় তারি মত্ত প্রবাহে কালো তমল অরণ্যে। ক্ষুব্ধ শাখা আন্দোলনে মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।